আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ তোমাদের মাঝে দুইটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে এক নাম্বার, উপবৃত্তির সংশোধন কি করা যাবে? যারা এখনো উপবৃত্তির নগদে আপডেট করো নাই তাদের যেই প্রশ্নটা রয়েছে সেটার উত্তর আমি দেব। আর দুই নাম্বার, যারা সংশোধন করেছো তোমরা কবে টাকা পাবে, মানে উপবৃত্তির টাকা কবে পাবে, তার উত্তরও দিতে চেষ্টা করব। তো শিক্ষার্থীরা, আমি বারবার বলি যে আসলে আমার যেই Class Book 24 YouTube চ্যানেলটা রয়েছে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, কারণ আমি তোমাদের শিক্ষা সংক্রান্ত যে কোনো তথ্যগুলা চেষ্টা করি সবার আগে দেওয়ার জন্য। তো তোমাদের জন্য কিন্তু এই দোনোটা কোশ্চেন খুবই ইম্পর্টেন্ট এবং এই দোনোটা কোশ্চেনে আমি এখন সুন্দর করে answer গুলো দিতে চেষ্টা করব। তো তোমরা যারা এখনো উপবৃত্তি সংশোধন করো নাই তাদের জন্য সুখবর রয়েছে। সেটা কি? সেটা হচ্ছে তোমাদের সংশোধন কিন্তু চলমান রয়েছে, মানে তোমরা চাইলে আগামীকালকেও সংশোধন করতে পারবে। যেমন আজকে হচ্ছে 11 তারিখ, আমি কিন্তু 11 তারিখও কিন্তু তোমাদের মানে আমাদের স্কুলের যে শিক্ষার্থীরা রয়েছিল তাদের কিন্তু তথ্যগুলো কিন্তু আপলোড করতে পারছি। আর একটা মজার বিষয়, মানে তোমরা শুনে খুশি হবে যে আগে যে জটিলতাটা ছিল, মানে যে এনআইডি কার্ডটা যার নামে সিমটা তার নামে থাকতে হবে, তারপর এটা তোমার ভেরিফাই করার পরে সেভ হবে, এইটা কিন্তু এখন তুলে দিয়েছে, একদম সম্পূর্ণ তুলে দিয়েছে। এখন হচ্ছে নগদ অ্যাকাউন্ট যার নামে রয়েছে, যেই এনআইডি কার্ড দিয়ে রয়েছে তার নামেই কিন্তু আপলোড দেওয়া যাবে, মানে তুমি আপডেট করতে পারবা। তাহলে মজার বিষয়, আগে দেখা গেছে যে আমার সিমটা আমার বাবার নামে ছিল, কিন্তু নগদ অ্যাকাউন্টটা হচ্ছে মায়ের এনআইডি কার্ড দিয়ে। এখন তুমি চাইলে তোমার মায়ের এনআইডি কার্ড দিয়ে কিন্তু নগদটা আপডেট করতে পারবা। চলো তাহলে আমরা দেখে নেই কিভাবে আপডেট করবা। তো আমি আবারও বলছি, যেসব শিক্ষার্থীরা নতুন রয়েছে অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, কারণ আমি তোমাদের শিক্ষা সংক্রান্ত যে কোনো তথ্যগুলা সবার আগে আপলোড করতে চেষ্টা করব। চলো তাহলে আমরা একটু দেখে নিই। আমরা চলে যাব উপবৃত্তির যে লিঙ্কটা রয়েছে সেই লিঙ্কে চলে যাব। হ্যাঁ, চলে আসছে। আমি এখন ইউজার আইডি পাসওয়ার্ড দেব, তারপর প্রবেশ করব। সাধারণ শিক্ষার্থীরা যারা রয়েছে তোমরা কিন্তু চাইলে এটাতে প্রবেশ করতে পারবে না, একমাত্র এটাতে প্রবেশ করতে পারবে স্কুল কর্তৃপক্ষের যিনি আছে ওরাই এটাতে প্রবেশ করতে পারবে। তাহলে আমরা একটু দেখে নেই। আচ্ছা, একটা ক্যাপচা রয়েছে, আমরা ক্যাপচাটা দিচ্ছি।
আমি আবারও বলছি যে শিক্ষার্থীরা তোমাদের যে নগদ অ্যাকাউন্ট রয়েছে, দেখা গেছে সিমটা কার নামে জানো না, কিন্তু নগদ অ্যাকাউন্ট মায়ের নামে অথবা বাবার নামে খুলেছ, এই যাদের এই সমস্যাটা ছিল তাদের জন্য কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটা। কারণ তোমাদের এখন আর সিমটা কার নামে রেজিস্ট্রেশন করা এটা প্রয়োজন নেই, এখন শুধু হচ্ছে নগদ অ্যাকাউন্ট কার নামে খুলেছো এটা হলেই হয়ে যাবে, তুমি আপডেট করতে পারবা। চলো তাহলে আমরা একটু দেখে নেই। তুমি দেখতে পাচ্ছ যে উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী, এখানে দেখতে পাচ্ছ শিক্ষার্থীর প্রোফাইল হচ্ছে মোবাইল ব্যাংক তথ্য আপডেট, এটা ক্লিক করলেই দেখো চলে আসছে আমার ডিটেলসগুলা। তার মানে কি, আমি এখন চাইলে খুব সহজে কিন্তু আমি তথ্যগুলো আপলোড করতে পারবো। তাহলে মজার বিষয় হচ্ছে কি, দেখো উপরে একটা লাল লেখা অংশে একটা লেখা যাচ্ছে নগদে রূপান্তরের কাজ চলমান রয়েছে, দ্রুত নগদে রূপান্তর করার জন্য অনুরোধ করা যাচ্ছে। উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীর অভিভাবকের মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট নগদে রূপান্তর করার প্রক্রিয়া আপডেট করা হয়েছে। নগদ অ্যাকাউন্টটি অভিভাবকের এনআইডির সাথে ম্যাচ করলেই হবে, সিমের সাথে ম্যাচ করার প্রয়োজন নেই। তার মানে বিষয়টা হচ্ছে কি, আমি যেটা বলেছি প্রথমত সেটা হচ্ছে, মনে করো তোমার আম্মুর এনআইডি কার্ড দিয়ে তুমি নগদ খুলেছো, কিন্তু তুমি মনে করছো যে এতদিন তোমার সিমটা আম্মুর এনআইডি কার্ড দিয়ে, এখন তুমি দেখলা যে না, আসলে সিমটা তোমার বাবার নামে অথবা বড় ভাইয়ের নামে বা অন্য কারোর নামে, কিন্তু নগদ অ্যাকাউন্ট কিন্তু তোমার মার এনআইডি কার্ড দিয়ে, কিন্তু সিমটা হচ্ছে বাবা অথবা মা অথবা অন্য কারো নামে। এখন সেক্ষেত্রে তোমার সমস্যাটা ছিল, কিন্তু এখন সেটা তুলে দিয়েছে। তার মানে কি, তোমার মার এনআইডি কার্ড দিয়ে যদি নগদটা খোলা থাকে খুব দ্রুত তুমি আপডেট করতে পারবা। তো শিক্ষার্থীরা যারা এখনো আপডেট করো নাই, তোমরা দ্রুত দ্রুত আগামীকালকেই কিন্তু আপডেট করে নিবা, কারণ তোমরা জানো যে আগামীকালকে তোমাদের লাস্ট ক্লাস, হ্যাঁ, ঈদের আগে, তারপরে কিন্তু স্কুল বন্ধ হয়ে যাবে। সো এই সুযোগটা দিয়েছে যেহেতু, তোমরা অবশ্যই অবশ্যই তোমাদের তথ্যগুলো আপডেট করে নেবা, কারণ তোমরা যদি আপডেট করে নাও তাহলে পরবর্তী যে কিস্তির টাকাগুলো আছে সবগুলো টাকা কিন্তু পেয়ে যাবা। সো আমি আবারও বলছি যে যাদের সিম কার্ডটা এবং নগদ অ্যাকাউন্টের যে সমস্যার কারণে আপডেট করতে পারো নাই, তোমাদের কিন্তু আবারও সুযোগ দিয়েছে। সেটা হচ্ছে কি, যেটা নগদ অ্যাকাউন্ট যার নামে রয়েছে, যেমন তোমার বাবার নামে যদি নগদ অ্যাকাউন্ট খুলে থাকো বা আছে, তাহলে তোমার বাবার এনআইডি কার্ডটা নিয়ে আসবা, তোমার জন্ম নিবন্ধন এবং তোমার মায়ের এনআইডি কার্ডটা নিয়ে তোমাদের স্কুল কর্তৃপক্ষের কম্পিউটার অপারেটর যিনি রয়েছে ওনার সাথে যোগাযোগ করো, খুব দ্রুত যোগাযোগ করো এবং আগামীকালকেই 12 তারিখেই আপডেট দিয়ে দিবে। যেহেতু 12 তারিখের পরে স্কুল বন্ধ, হয়তো আর আসা হবে না, বা যিনি কম্পিউটারে কাজ করবে উনি হয়তো আসবে না, স্কুল যেহেতু বন্ধ। তো সেই ক্ষেত্রে তোমাদের একটাই সুযোগ আগামীকালকে। আর যে শিক্ষার্থীরা আমার ভিডিওটা দেখতেছো অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবা, যাতে করে যারা এখনো সংশোধন করতে পারে না তারা যেন দ্রুত খুব সংশোধনটা করে নিতে পারে। সো এই সুযোগটা কিন্তু তোমরা কেউ হাতছাড়া করবা না। সো তাহলে আমরা যে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যারা এখনোই আপডেট করতে পারো নাই, কারণ আমি দেখেছি যে আমাদের স্কুলে অনেক শিক্ষার্থী রয়েছে আসলে ওই যে সিম কার্ডটা কার নামে রেজিস্ট্রেশন করা বলতে পারে না, কিন্তু নগদ দেখেছে বাবার নামে, কিন্তু সিম কার্ড মায়ের নামে। সেক্ষেত্রে সমস্যার কারণে অনেকে কিন্তু আপডেট করতে পারে নাই। তো এই সুযোগটা যেহেতু দিয়েছে, খুব দ্রুত তোমরা আপডেট করে নিবা।
তো তোমরা দেখবা এই যে লেখাটা উপরে যে লাল যে লেখাটা সাদা অংশ যাচ্ছে সেই লেখাটাই কিন্তু বলে দিচ্ছে যে নগদ অ্যাকাউন্টের অভিভাবকের এনআইডির সাথে ম্যাচ করলেই হবে, সিমের সাথে ম্যাচ করার প্রয়োজন নেই। তার মানে সিম কার্ডটা কার নামে কিনছো এটা দেখার দরকার নাই, কিন্তু তুমি যিনি অভিভাবক, ধরুন তোমার মার নামে যদি নগদ খোলা থাকে তাহলে মা হচ্ছে অভিভাবক, যদি বাবার নামে নগদ খোলা থাকে তাহলে বাবা হচ্ছে তোমার অভিভাবক। যদি অভিভাবক সিলেক্ট করে যদি তুমি নগদ অ্যাকাউন্টটা দাও তাহলে অবশ্যই দ্রুত দ্রুত সেভ হয়ে যাবে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখনো কিন্তু সার্ভার খোলা রয়েছে নগদ অ্যাকাউন্ট নাম্বারটা। তো সেক্ষেত্রে তোমাদের আরেকটা বিষয় জানিয়ে রাখি যে তোমাদের যাদের পরীক্ষা দিয়েছো এবার, হ্যাঁ, যারা পরীক্ষা দিয়েছো তারাও কিন্তু চাইলে তোমরা সংশোধন করতে পারো, তোমরা কিন্তু একটা কিস্তির টাকা পাবা। তো তাহলে আমার এবার দুই নাম্বার প্রশ্ন, দুই নাম্বার প্রশ্নটা কি, উপবৃত্তির টাকা কবে পাবো? তো এটা আসলে কমন প্রশ্ন, যারা সংশোধন করেছো বা যাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে বা যাদের নগদ আগে থেকেই রয়েছে, তোমরা একটা কথাই বারবার জিজ্ঞাসা করো যে আসলে টাকাটা কবে পাবো, কবে দিবে। গত বছরের জুলাই থেকে যে ডিসেম্বরে যে কিস্তিটা, এই কিস্তিটা কিন্তু এখনো পাচ্ছ না, অলরেডি এখন কিন্তু জুন চলে আসছে। তো অনেকেরই কিন্তু এই প্রশ্নটা জানতে আগ্রহী। চলো তাহলে আমরা এটা একটা উত্তরটা খুঁজে নেই। দেখো তোমরা এখানে একটা নোটিশ দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে কি, বিষয়টা হচ্ছে সমন্বিত উপবৃত্তি কর্মসূচি উপবৃত্তির কার্যক্রম বাস্তবায়ন ও মনিটরিং কমিটির সভা কার্যবিবরণী প্রেরণ। এটা প্রকাশ করছে 10/6/2024 খ্রিস্টাব্দ। তার মানে হচ্ছে যে কমিটি রয়েছে উপবৃত্তি, তারা 27/5/2000 তারিখ অনুষ্ঠিত সভায় অনুমোদিত কার্যক্রম এতদ সঙ্গে প্রেরণ করা হলো। তার মানে 27/5/2024 তারিখ কিন্তু তারা কি করছে, তোমার একটা নোটিশ দিয়েছে যে উপবৃত্তিটা 27/5/2000 তারিখে কিন্তু একটা মিটিং হয়েছিল, সেই মিটিংটা কিন্তু 10/6/2024 তারিখে তারা জমা দিয়েছে। আমরা যদি নিচে একটু স্ক্রল করে দেখি, দেখো অনেকগুলা সচিব কিন্তু এটাতে অংশগ্রহণ করেছে। তারপর একটু যদি দেখি, আচ্ছা একটু দেখি, এটা ছিল 27/5/2000 তারিখ খ্রিস্টাব্দ, মানে 11টার সময় কিন্তু তারা বসেছিল, ঠিক আছে। কোথায় বসেছিল? স্থান সভাকক্ষ হচ্ছে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট, ধানমন্ডি, ঢাকা। তারা কিন্তু সেখানে বসেছিল। আমরা যদি আরেকটু নিচে যাই তো দেখতে পারবো যে আসলে 2024 শিক্ষাবর্ষের ষষ্ঠ এবং নবম বিশেষ সপ্তম দিন এবং সমমানের শ্রেণী উপবৃত্তি আবেদনকৃত শিক্ষার্থীদের মধ্যে নির্বাচনীয় নম্বর কাট অফ মার্কস নির্ধারণ করে উপবৃত্তির জন্য শিক্ষার্থী নির্বাচন করা হবে। তার মানে তোমাদের যে যারা আবেদন জমা দিয়েছে তাদের কিন্তু কাট অফ মার্কসের উপর নির্ধারণ করে কিন্তু উপবৃত্তি দিবে। তারপর এখানে 2.1 এর কিন্তু অনেকগুলো তথ্য রয়েছে, ঠিক আছে। তারপর হচ্ছে 2.2 22-23 অর্থ বছরের সামগ্রিক কার্যক্রম বাস্তবায়ন ও ক্রমপুঞ্জিত অগ্রগতি পর্যালোচনা। তার মানে হচ্ছে এগুলা 23 এবং 24-এর। আমরা আরেকটু নিচে যাই, দেখো, সবাই আরো জানানো হচ্ছে যে ক্রিমের আওতায় বছরে দুইটি কিস্তি উপবৃত্তি বা টিউশন ফি বিতরণ করা হয়। তার মানে হচ্ছে দুইটা কিস্তিতে তোমাদের কিন্তু উপবৃত্তিটা দেওয়া হয়। আচ্ছা, তারপর 2023-24 অর্থ বছর বিবেচ্য দুইটি কিস্তির মধ্যে এখনো কোনো কিস্তি বিতরণ করা হয়নি বিধায় মে 2024 পর্যন্ত ক্রিমের বরাদ্দকৃত অর্থের ব্যয় কম হয়েছে। তার মানে হচ্ছে 2023-24-এর যে অর্থ বছর এখনো কিন্তু একটা বিতরণ করে নাই, তো সেই বিষয়টা নিয়ে তারা কথা বলতেছে। আর একটু যদি নিচে যাই আমরা, দেখো এখানে একটা চার্ট রয়েছে, এটা হচ্ছে শ্রেণী ষষ্ঠ স্কুল, হ্যাঁ, ভর্তিকৃত শিক্ষার্থীর সংখ্যা আর হচ্ছে আবেদনকৃত শিক্ষার্থীর সংখ্যা। তার মানে আমাদের একক দশক শতক সহস্র অযুত লক্ষ নিযুত 21,01,175। তাহলে 21 লাখ শিক্ষার্থীর ভিতরে 9,58,518 জন শিক্ষার্থী কিন্তু কি করছে, আবেদন করেছে। আর উপবৃত্তি যোগ্য শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে 8,65,468 জন, ঠিক আছে। শতকরা হার আবেদন তুলনায় উপবৃত্তি প্রাপ্ত শিক্ষার্থীর 90.29%। তার মানে আমাদের যে শিক্ষার্থীদের উপবৃত্তি দিবে তা হচ্ছে 90.29%। আর মাদ্রাসার যে শিক্ষার্থী রয়েছে 5,16,229 জন ভর্তি হয়েছে, এর ভিতরে 2,16,384 জন আবেদন করেছে, আর এর ভিতরে 94.95% দিবে কিন্তু মাদ্রাসার যে শিক্ষার্থী রয়েছে তাদেরকে। আর নবম শ্রেণীর স্কুলের যে শিক্ষার্থীরা রয়েছে তাদের কিন্তু 90.11% দিবে, ঠিক আছে। কারণ তো 27,231 জন আবেদন করেছে, 24,538 জন কিন্তু তারা অলরেডি টাকা পাবে। আর নবম শ্রেণীর মাদ্রাসার যে শিক্ষার্থী রয়েছে তারা হচ্ছে 93.70 নবম শ্রেণী। তার মানে এগুলা হচ্ছে তোমাদের টোটাল সমীকরণ। সো আশা করি তোমাদের যে টাকাটা এটা কিন্তু খুব দ্রুতই তোমাদের মোবাইল ব্যাংকিং নগদ অ্যাকাউন্টে কিন্তু চলে যাবে। তো শিক্ষার্থীরা তোমরা এখনো কিন্তু যে নির্ধারিত সময় দেনে যে এই সময়ের ভিতরে তোমাদের টাকাটা অ্যাকাউন্টে ঢুকবে। সো তবে সবাই নির্দিষ্ট হয়েছে যে কত পার্সেন্ট কোঠা এবং কত পার্সেন্ট শিক্ষার্থীদের উপবৃত্তি দিবে, কত পার্সেন্ট, এগুলা কিন্তু মোটামুটি একটা পর্যালোচনা হয়েছে। তো আশা করি তোমাদের টাকাটা খুব দ্রুত পেয়ে যাবা। তো তারপরও যে শিক্ষার্থীরা রয়েছে তোমাদের যারা নগদ অ্যাকাউন্ট তথ্য আপডেট করো নাই, একটু আগে বলেছি যে আসলে এখন আর ওই যে জটিলতাটা, সিম নাম্বার কার নামে রেজিস্ট্রেশন করা অথবা মায়ের নামে নগদ আছে কিনা, মায়ের নামে সিমটা আছে কিনা, এই যে সমস্যাটা এটা কিন্তু সলভ করেছে। আর এখন কিন্তু উপবৃত্তি তথ্যগুলো আপডেট করা কিন্তু চলমান রয়েছে, তুমি চাইলে কিন্তু করতে পারবা। আর টাকাও আশা করি খুব দ্রুত পেয়ে যাবা। তো তারপরে যদি কোনো শিক্ষার্থীর কোনো তথ্য জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টস করবা, আমি তোমাদের তথ্যের বা কমেন্টসের উত্তরগুলো দিতে চেষ্টা করব। তো শিক্ষার্থীরা ভালো থাকবা, আজকের জন্য খোদা হাফেজ।